হ্যাঁ,
আজকের যে পিকনিকের মধ্যমণি যার অক্লান্ত পরিশ্রমে সার্বিক তত্ত্বাবধানে যে পিকনিকটা হয়েছে আমাদের দলীয় নেতাকর্মীদের নিয়ে, সেই বিষয়ে আমাদের প্রিয় বড় ভাই আলমগীর হোসেন টিপু ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের এই পিকনিক আমার ছোট ভাই ভগ্ন যারা আছেন, দলীয় নেতা কর্মীদের সবাইকে নিয়ে সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য অশেষ মানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সেই সাথে আমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা সবাই মিলে তৃপ্তি সাহেবের হাতকে, মফিকুল হাসান জননেতা যারা মফিকুল হাসান তৃপ্তি সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য এই উদ্যোগটা নিয়েছি ছোট ভাই ভগ্নদের নিয়ে, এবং সামনে আগামীতে আরো যেন খুব সুন্দর সুন্দরভাবে করতে পারি, আপনারা সবাই মিলে সেই সহযোগিতা করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ঠিক ঠিক, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি ছিল আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলমগীর হোসেন টিপু। তার তত্ত্বাবধানে আজকে একটা সুন্দর সন্ধ্যা আমাদেরকে উপহার দিল। আমরা চাইবো আগামী দিনেও তৃপ্তি সাহেবের হাতকে আরো শক্তিশালী মজবুত করার জন্য এই এই অক্লান্তিক প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে।
এ পর্যায়ে
আমাদের একতা, আমাদের সংঘবদ্ধ এই জিনিসটা সবসময় বজায় থাকবে। আমাদের ভুল ত্রুটিগুলো আমাদের সিনিয়র যারা আছে তারা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে এটা ভুল হচ্ছে, এটা করা যাবে না। এমনই একটা সংগঠন আমরা আশা করি আমাদের সিনিয়র নেতৃবৃন্দের কাছ থেকে। তো সকলের সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে রাখছি, শেষ করছি।
এবারে জিয়া জিয়া।
আল্লাহ হাফেজ।